আসসালামু আলাইকুম। এসএসসি ফিজিক্সের গতির চ্যাপ্টারের আজকে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে বোর্ড প্রশ্নটার দিকে তাকাও, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করি একটু। তো এইখানে ক নম্বর খ নম্বরটা একটু আগে আমরা দেখি, তারপরে উদ্দীপক নিয়ে গ ঘ পরে আলোচনা করি। ক নম্বর বলছে ত্বরণ কাকে বলে। ত্বরণটা কি? ত্বরণ হচ্ছে প্রতি সেকেন্ডে যে বেগ বৃদ্ধি পায় সেটাই হচ্ছে ত্বরণ, মানে প্রতি সেকেন্ডে যতটা বেগ বৃদ্ধি পায়। এখানে ক নম্বর বলছে সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তন হারকে ত্বরণ বলে। বেগের পরিবর্তনের হার মানে কতটা বেড়েছে বা কমেছে, মানে কমলে এটাকে মন্দন বলে, যদিও সেটাও একটা ত্বরণ। সেটা হার, হার মানে কি প্রতি সেকেন্ডে, তাহলে আমরা জানি প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। আচ্ছা, এরপর খ নম্বর বলছে একটি গাছের গাছের গুঁড়িকে দড়ি দিয়ে টেনে নেওয়ার চেয়ে ঠেলা গাড়িতে উঠিয়ে ঠেলে নেওয়া সহজ কেন ব্যাখ্যা করো। দেখো, একটা গাছকে যখন একটা মাটির উপর একটা গাছ পড়ে থাকবে, এই গাছটাকে তুমি যখন দড়ি দিয়ে টেনে নিয়ে যাবা, এটাকে টেনে নিয়ে গেলে এটা এই মাটির সাথে একটা ঘর্ষণ বল হয়, এই ঘর্ষণের ফলে টেনে নিতে অনেক কষ্টকর। বাট তুমি যদি চিন্তা করো যে এইটাকে আমি ঠেলা গাড়ির উপরে উঠিয়ে নেব, ঠেলা গাড়ির উপরে উঠিয়ে নিলে ঠেলা গাড়ির যে চাকা থাকে দুইটা, এই ঠেলা গাড়ির চাকা দুইটার সাথে মাটির যে আবর্ত ঘর্ষণ হয় ওইটা কম হয়, মানে টেনে নেওয়ার ক্ষেত্রে যে পরিমাণ ঘর্ষণ হয় এটা কম হয়। এই কারণে মূলত ঠেলা গাড়িতে উঠিয়ে নিলে কিন্তু কষ্ট কম হয়। অথবা এভাবে প্রশ্ন করতে পারে যে এইটা টেনে নেওয়ার চেয়ে গড়িয়ে নেওয়া আরও সহজ, কারণ একটা গাছের গুঁড়িকে গড়িয়ে নিলে সেখানে কিন্তু ওই যে একটা ঘর্ষণ বল ওইটা কিন্তু অতটা কাজ করে না, মানে গড়িয়ে নিলে। এভাবে আসতে পারে। যাই হোক, গ নম্বর দেখো, গাড়িটি এই যে লাইট পোস্টটি কত বেগে অতিক্রম করে। এখানে উদ্দীপক দেখো, চিত্রে ওডি এবং এবিসি যথাক্রমে একটি গাড়ি ও একটি মোটরসাইকেল। দেখো ওডি হচ্ছে একটা গাড়ি, এই যে ও থেকে ডি পর্যন্ত সরাসরি একটা গাড়ি, আর এ বি সি এইটা একটা মোটরসাইকেল। এখন তুমি চিন্তা করে দেখো, আগে নিজে নিজে হিসাব করো, একটু ভাবো যে ও থেকে ডি পর্যন্ত একটা গাড়ি গেছে, এই গাড়িটা কিভাবে গেছে? সময়ের সাথে বেগ, এটা এক্স অক্ষ হচ্ছে সময় আর ওয়াই অক্ষ হচ্ছে বেগ। সময়ের সাথে বেগ যদি এভাবে মূল বিন্দুগামী সরলরেখা হয় অথবা যে কোনো বিন্দু থেকে যদি এই রকমের সোজা হয় তাহলে বুঝবে এটা ত্বরণে যাচ্ছে। ক্লিয়ার? তাহলে এই গাড়িটা সমত্বরণে গেছে সম্পূর্ণ পথ, আর এই মোটরসাইকেলটা এ থেকে বি পর্যন্ত দেখো এই রকমের, এটা তার মানে এটা ত্বরণে গেছে এই পর্যন্ত বি পর্যন্ত।
বি থেকে সি পর্যন্ত এইটা সমবেগে গেছে, তাহলে এ বি সি মোটরসাইকেলটি প্রথম দশ সেকেন্ড পর্যন্ত সমত্বরণে গেছে, তারপর দশ থেকে তিরিশ মানে পরে বিশ সেকেন্ডে সমবেগে অতিক্রম করছে, আর ওডি গাড়িটা তিরিশ সেকেন্ডে সমত্বরণে অতিক্রম করছে। ক্লিয়ার? তাহলে আমাদের বলছে এই যে গাড়িটি, গাড়ি কোনটা ওডি, এই পি বিন্দু কত বেগে অতিক্রম করবে, এইখানে বেগ বের করতে বলছে। তো এইখানে সরাসরিভাবে বলে দেয় নাই যে সময় কতটুকু, তবে এইখানে যেটা যদি মাঝে তাহলে আমরা এই সোজা আসতে পারি, এই মাঝখানে কিন্তু অবশ্যই পঁচিশ আসবে। ক্লিয়ার? তো এইখানে বেগ বের করার জন্য তোমাকে কাজ করতে হবে। তো এই জায়গাটুকুর জন্য সময় পঁচিশ, তাই না? আদি বেগ কত? শূন্য। শেষ বেগ বের করতে হবে। তাহলে একটা কাজ করো, এই যে ওডি সরল রেখা, এটার জন্য তুমি এই লাইনটার যে ত্বরণ সেটা বের করে নিতে পারো। কিভাবে? আদি বেগ জিরো, এই যে এইখানে জিরো, শেষ বেগ কত? এই যে পঁয়তাল্লিশ, মানে ভি এর মান হচ্ছে ফোরটি ফাইভ একদম এই ডি বিন্দুতে, আর সময় কত? তিরিশ সেকেন্ড, এই যে তিরিশে সোজা। তো এইখানে ত্বরণটা বের করো, ত্বরণ এ সমান এই যে V minus U by T. তাহলে আমরা এটা পঁয়তাল্লিশকে তিরিশ দ্বারা ভাগ করো, তো পঁয়তাল্লিশকে তিরিশ দ্বারা ভাগ করলে one point five, one point five metre per second square. তাহলে এই লাইনটায় যে গাড়িটা অতিক্রম করছে সেটার ত্বরণ কত? One point five. এখন দেখো শেষ বেগ বের করতে হবে, শেষ বেগ কোথায়? পি বিন্দুতে। তাহলে ভি সমান U plus A T, U এর মান জিরো প্লাস এর মান ওই যে ত্বরণ, কারণ সম্পূর্ণ পথ এক একই ত্বরণ অতিক্রম করছে। আর এই যে টি মানে কত? পঁচিশ সেকেন্ডে এই বিন্দুতে, এই জন্য এইখানে পঁচিশ দিয়ে দাও, রেজাল্ট বের হয়ে যাবে। তোমাদের এইখানে করা আছে যদিও, এই যে ভি সমান you plus এটি দিয়ে করছে, এখানে দেখো একদম স্পষ্ট করে দেওয়া আছে। রেজাল্ট চলে আসবে সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ। কত ইজিলিভাবে করা যায়। এরপরে ঘ নম্বর দেখো, ঘ নম্বর বলছে তিরিশ সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেল অতিক্রান্ত দূরত্ব সমান হবে কি? মানে তিরিশ সেকেন্ডে দুইটারই আমরা অতিক্রান্ত দূরত্ব বের করব। ওকে, তাহলে গাড়িটার অতিক্রান্ত দূরত্ব বের করতে পারো প্রথমে, এই যে ও ডি, তা এইখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে? ওডির ক্ষেত্রে ইউ এর মান জিরো দেওয়া আছে, শেষ বেগের মান পঁয়তাল্লিশ দেওয়া আছে, সময় দেওয়া আছে তিরিশ। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস অন দিলাম। দেখো এই চার তিনটা চলক দেওয়া আছে, আদি বেগ, শেষ বেগ, সময়। ক্লিয়ার? তোমার বের করতে হবে দূরত্ব। তাহলে এই তিনটা চলক আর এই যেটা বের করতে বলবে এই চারটার সমন্বয় করে যে সূত্র সেটা হচ্ছে এস সমান U plus V by two into T, এই সূত্র। মান বসা যায়, ইউ এর মান জিরো, জিরো প্লাস পঁয়তাল্লিশ ভাগ দুই ইন্টু টি এর মান হচ্ছে তিরিশ, ক্লিয়ার? তো এখানে গুণ দিয়ে দাও, রেজাল্ট বের হয়ে যাবে ছয়শো পঁচাত্তর মিটার। এই যে ছয়শো পঁচাত্তর মিটার। ক্লিয়ার? এটা গেল করা আছে, দেখো এখানে কত ইজিলিভাবে করা আছে। তো এটা গেল গাড়ির ক্ষেত্রে, যে গাড়িটা কিভাবে অতিক্রম করছে। এখন মোটরসাইকেল, মোটরসাইকেলটা কিন্তু দুইটা স্টেপে গেছে, দুই দুইভাবে টার্ন করছে। এখান থেকে বি পর্যন্ত সমত্বরণে, বি থেকে সি পর্যন্ত সমবেগে। তাহলে প্রথম দশ সেকেন্ডের জন্য আদি বেগ জিরো, শেষ বেগ তিরিশ, আর সময় হচ্ছে দশ। তাহলে আমরা এস এর এস টু দিলাম এটাকে। তাহলে এই সূত্র কি? ওই সেম সূত্র, U plus V, U plus V by two into T. U এর মান কত? জিরো, আর ভি এর মান হচ্ছে তিরিশ, টু টি এর মান হচ্ছে দশ, কত? একশো পঞ্চাশ মিটার। তাহলে মোটরসাইকেলটা কিন্তু এই একশো পঞ্চাশ মিটার এই পর্যন্ত, আবার বি থেকে সি পর্যন্ত কত? তাহলে বি থেকে সিতে যেহেতু সমবেগে অতিক্রম করছে, সমবেগের সূত্র হচ্ছে এস সমান ভিটি। তাহলে এটাকে এস থ্রি দিলাম, এস সমান ভিটি, ভি এর মান কত? এই যে দেখো তিরিশ বেগ প্রাপ্ত হয়েছে বি বিন্দুতে, সেই তিরিশ নিয়ে কিন্তু সি পর্যন্ত গেছে। তাহলে বেগ হচ্ছে তিরিশ, সময় হচ্ছে এই যে দশ থেকে তিরিশ পর্যন্ত, যেহেতু বি থেকে সি, তাহলে দশ নম্বর সেকেন্ড থেকে তিরিশ নম্বর পর্যন্ত, এখানে বিশ সেকেন্ড, এই যে বিশ, তিন দ্বিগুণে ছয়, ছয়শো মিটার, এখানে ছয়শো মিটার, আর এই আছে একশো পঞ্চাশ, তাহলে সাতশো পঞ্চাশ। তো এটা হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার, আর ওইটা ছিল ছয়শো পঁচাত্তর মিটার। দেখো এইখানে এইভাবে কিন্তু আমরা বের করতে পারি তিরিশ সেকেন্ডে মোটরসাইকেলটির মোট দূরত্ব। তো এইখানে বিশ আর তিরিশ, ছয়শো মিটার। তো এইখানে আমরা পাঁচ তিরিশ দেড়শো U plus V by two into T, okay. তো এইখানে একটা কাজ করি, দেখো এটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, এইটা একটু ভুল হয়ে গেছে। কেন ভুল হয়ে গেছে এটা খেয়াল করে নেই। কেন দেখো, এই যে এ থেকে বি পর্যন্ত তার আদি বেগ ছিল কিন্তু পনেরো, পনেরো থেকে এই যে তিরিশ প্রাপ্ত হয়েছে, তাহলে ইউ এর মান কিন্তু পনেরো ছিল। ক্লিয়ার? এভাবে একটু মিস্টেক করা যাবে না। দেখো আদি বেগ ছিল পনেরো আর শেষ বেগ হয়ে গেছে তিরিশ, তাহলে এখানে এই দেখো আদি বেগটা এখানে আমরা পনেরো বসাই দিই, তখন এটা হিসাব করলে রেজাল্ট আসবে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ মিটার। এটাও ত্বরণে গেছে, যদিও এখান থেকে এ থেকে বি পর্যন্ত ত্বরণেই গেছে, ক্লিয়ার? তো এই ত্বরণের ক্ষেত্রে ত্বরণ লাগবে না, তোমার আদি বেগ পনেরো, শেষ বেগ তিরিশ আর সময় ছিল দশ, এটা দিয়ে করে ফেলো দুইশো পঁচিশ মিটার। তাহলে দুইশো পঁচিশ আর এ আছে ছয়শো, তাহলে আটশো পঁচিশ মিটার। এটা গেছে আটশো পঁচিশ মিটার টোটাল, আর ওই গাড়িটা গেছে ছয়শো পঁচাত্তর মিটার। এটা ইজিলিভাবে করা যাবে। দেখো এখানে তোমাদের করা আছে, স্পষ্ট করে দেওয়া আছে এখানে দেখো। তো এই ছিল আজকে আমাদের রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে বোর্ড প্রশ্ন। আগামী পর্বে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।